আচ্ছা আপুরা, আপনারা কি আমার মতো পানিকে বোকা বানান? আমি কিন্তু শীত এলেই পানিকে বোকা বানাই। সেটা কিভাবে বানাই শুনবেন না? জানো, আজ না আমি পানিকে বোকা বানিয়েছি। সকালবেলায় পানি গরম করেছিলাম, তারপর আর গোসলই করিনি। তো এটা কি পানিকে বোকা বানানো হলো না? <laughs> জাস্ট ফান ছিল। তো আমরা কিন্তু শীতকালে পানিকে বোকা বানানোর নামে আমরা নিজেরাই অনেক সময় বোকা হই, তাই না? সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Nusrat Jahan Momo and welcome back to my channel. সবাই কেমন আছেন, কী অবস্থা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ব্লগটা একটু অন্যরকমভাবেই করছি। আজকের ব্লগটা শুরু করেছি একদম রাত থেকে, রাত মানে সন্ধ্যাবেলায়। এইখানে দুধ জাল করে নেওয়া হয়েছে, আর এখানে চিনি দিয়ে ক্যারামেল বানানো হবে। আর এখানে যে দুধটা জাল করা হচ্ছে এটার কারণ হচ্ছে আর দই বানানো হবে। আর এই দইটা বানাবে আমার যা। তো ও এখানে এক চুলাতে ক্যারামেল বানাচ্ছে আর অন্য চুলায় দুধটাকে জাল করে একদম ঘন করে নিচ্ছে। আর এই তো এখানে ক্যারামেলটা বানিয়ে নিচ্ছে। ক্যারামেলের সুন্দর একটা কালার চলে আসলে চুলাটা অফ করে দিবে। আর এই ক্যারামেলটা দেওয়ার একটা কারণ আছে, সেটা হলো দইয়ের যে একটা সুন্দর কালার আসে সেটার জন্য। এই ক্যারামেলের জন্য দইয়ের মধ্যে একটা লালচে ভাব আসে, তো এটা দেখতে খুব সুন্দর লাগে। আর এই তো এখানে মিষ্টি দই ফেটিয়ে নিচ্ছে, ঘন করে রাখা দুধের সাথে মিক্স করবে। অবশ্যই দুধটা কিন্তু ঠান্ডা করে নিয়েছে, একেবারে ঠান্ডা করেনি, কুসুম গরম থাকতেই এই যে এখন দইটাকে ফেটিয়ে দিয়ে দিল। এখন নেড়ে চেড়ে তারপর একটা বক্সের মধ্যে বসিয়ে দিবে দইটাকে। আর এই তো আড়ঙের একটা দইয়ের বক্স ছিল আমার কাছে, সেটাতেই ঢেলে নিচ্ছে। এটাতে আজকের দইটাকে পাতা হবে। তো এখন এটাকে কস্টেপ দিয়ে ভালো করে মুখটাকে একটু আটকে দিচ্ছে, যাতে করে এটার মধ্যে কোনো রকম বাতাস না ঢুকে। তো এই তো দইয়ের পাত্রটা একদমই রেডি। এখন এটাকে কম্বল দিয়ে ভালো করে মুড়িয়ে সারা রাতের জন্য রেখে দিবে। তারপর সকালবেলা থেকে আপনাদেরকে এটাকে দেখিয়ে তারপর ব্লগটা শুরু করলাম। এই তো এখন সকাল হয়ে গেছে। তো দইটা কেমন জমেছে সেটা আপনাদেরকেও দেখাচ্ছি, সেই সাথে আমরাও দেখছি। আর এই তো মাশাআল্লাহ দইটা কিন্তু খুব সুন্দর বসেছে আর খেতে এত মজা হয়েছে, কি বলবো, অনেক মজা হয়েছিল। বাজারের দইয়ের থেকেও অনেক বেশি টেস্টি হয়েছিল। দইটাকে দেখে আমরা খেয়ে নিয়েছিলাম, তারপর অফ ক্যামেরা অনেক কাজকর্ম করে নিয়েছি। সেটা আসলে আজ আর ব্লগ করা হয়নি, কেন জানি ভাল লাগছিল না। তো এখন রাফসানকে নিয়ে হসপিটালে যাচ্ছি। এই তো লিফটে উঠে গেছি, এখন চলে যাব হসপিটালে। আজ হসপিটালে যেতে যেতেই প্রতিদিনের মতো আপনাদের কাছে রিকোয়েস্ট করে নিচ্ছি, যেটা আমি প্রতিদিনই করে থাকি। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আশা করছি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা এখনও ভিডিওতে একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এই কাজগুলো করে প্রতিনিয়ত আমার পাশেই আছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর হ্যাঁ, আপনি যদি আমার সম্পর্কে কিছু জানতে চান তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে প্রশ্ন করতে পারেন।
আর এই তো দেখেন, কথা বলতে বলতে কিন্তু হসপিটালে চলে এসেছি। আর প্রতিদিনের মতোই আমার ছেলে অনেক খুশি হসপিটালে এসে। হসপিটালে যাওয়ার পর আর শ্যুট নেওয়া হয়নি। আজকের ব্লগটা আসলে একটু এলোমেলো হয়ে গেছে, জানি না আপনাদের কাছে কেমন লাগবে। আর এখন আবারও চলে এলাম সন্ধ্যাবেলায় থেকে। তো সন্ধ্যার সময় খুব ঝাল খেতে ইচ্ছে হচ্ছিল, তো মোবাইলে একটা নুডলসের রেসিপি দেখলাম, খুব স্পাইসি ছিল, তো এটাই বানিয়ে নিচ্ছি। শুরুতেই আমি ডিম সিদ্ধ করে নিয়েছি দুইটা, আর এখানে কাঁচামরিচ, শুকনো মরিচ, এক টুকরো লেবু, তারপর 3 কোয়ার মতো আছে রসুন, আর ছোট এক পিস আর কি আদা নিয়েছি। সেই সাথে নুডলস তো লাগবেই। এখানে টমেটো সস, সয়া সস আর ওয়েস্টার সস আছে। আর ওপর দিয়ে একটু ডেকোরেশন করার জন্য আমি এখানে সাদা তিলও নিয়ে নিয়েছি। এটা অপশনাল, আসলে এই তিলটা কোনো স্বাদ বাড়াবে না, এটা শুধু দেখা সৌন্দর্যের জন্যই আমি নিয়েছি। তো এই তো এখন আমি নুডলসগুলো সিদ্ধ করে নিচ্ছি। একটা হাঁড়িতে পানি ফুটিয়ে নিয়েছি, তারপর 2 প্যাকেট নুডলস দিয়ে দিলাম। নুডলসটা সিদ্ধ হয়ে গেছে, তো এখন পানিটাকে ঝরিয়ে নিচ্ছি। আর এই যে এইখানে আমি আদাগুলো কুচি করে নিয়েছি, রসুন কুচি করেছি, আর কাঁচামরিচটাকেও কুচি কুচি করে নিয়েছি। সেই সাথে ডিম তো লাগবেই। এখন ফ্রাই প্যান বসিয়ে দিলাম, তারপর পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর এই যে রসুন, আদা আর কাঁচামরিচ কুচি করেছি, সেটা একদম হালকা একটু সফট করে নিব, একদমই বেশি করব না। বেশি ফ্রাই করে ফেললে এটার আসল যে টেস্টটা সেটা পাওয়া যাবে না। আর এই তো এখন নুডলসগুলো নিয়ে নিলাম একটা বাটিতে, আর তারপর দিয়ে দিলাম লেবুর রস। এই নুডলসের স্পাইসি রেসিপিটা বানাতে একদমই সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতে কিন্তু দারুণ লাগে। তো এখন এর মধ্যে আমি সয়া সস দিয়ে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি সেই যে ফ্রাই করে রেখেছিলাম তেলের মধ্যে আদা, রসুন, কাঁচামরিচ আর শুকনো মরিচ, সেই মিক্সারটা এখন দিয়ে দিলাম। আর এই মিক্সারটাই কিন্তু এই রেসিপির মেইন ইনগ্রিডিয়েন্টস, এটার জন্যই এই রেসিপিটা খেতে অনেক মজা। এখন আমি টমেটো সস দিয়ে দিলাম, তারপর দিয়ে দিব ওয়েস্টার সস। আর হ্যাঁ, ওয়েস্টার সসটা কিন্তু আমি কম পরিমাণে দিব, কারণ ওয়েস্টার সসে প্রচুর পরিমাণে লবণ থাকে। তারপর দেখা যাবে যে নুডলসটা একদম নোনতা হয়ে যাবে, সেজন্য অল্প পরিমাণে দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, নুডলসটা যখন আমি সিদ্ধ করেছি তখন কিন্তু লবণ দেইনি, যেহেতু অনেক রকমের সস এটার মধ্যে আমি অ্যাড করব, সেই জন্য আর লবণটা দেইনি। তো এই তো এখন মিক্স করে নিচ্ছি। আর হ্যাঁ, অফ ক্যামেরায় কিন্তু এই যে নুডলসগুলোর মধ্যে যেই প্যাকেট মশলা ছিল সেটাও কিন্তু আমি দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু ওই প্যাকেটের মশলাটা দিতে একদমই ভুলবেন না, এই প্যাকেটের মশলাটার জন্য এটা খেতে আরও বেশি মজা লাগে। তো এই তো এর মধ্যে কিন্তু মিক্স করে নেওয়া শেষ। তো এর মাঝখানে আমি ডিমটাকে মাঝখান থেকে কেটে দিয়ে দিলাম। এটা দেখতে যেমন দারুণ হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে।
তো এখন দেখা সৌন্দর্যের জন্য উপর থেকে কিছুটা সাদা তিল দিয়ে দিলাম। এটা অপশনাল, এটা আসলে স্বাদ বাড়ায় না, এটা সৌন্দর্যের জন্য দিয়েছি। এই তো এখন কিন্তু আমরা নুডলস খেয়ে সন্ধ্যার নাস্তাটা করে নিব। সন্ধ্যায় নুডলস খেয়ে নাস্তা করার পর আবার মাথায় ভূত চেপেছে, তাই দেখেন এখন কি করছি। এখানে যে মগটা দেখতে পাচ্ছেন, এই মগটাতে যে চালের গুঁড়াটা দেখতে পাচ্ছেন, এই কয়টা চালের গুঁড়াই আমার ঘরে ছিল। তো ভাবলাম যে এটা দিয়েই আজ মেরা পিঠা বানাবো। আপনারা কি বলেন সেটা জানি না, তো আমরা এই পিঠাটাকে মেরা পিঠা বলি। তাই এখানে চুলায় একটা হাঁড়িতে পানি ফুটিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম সেই যে চালের গুঁড়াটা। এখন ডো তৈরি করে নিচ্ছি। আর এই চালের গুঁড়াটা শুকনা ছিল, তো যেহেতু এক মগ পরিমাণ চালের গুঁড়া ছিল, তাই আমি এই মগটা দিয়ে 1.5 মগ পরিমাণ পানি দিয়ে তারপরে এই ডোটা তৈরি করে নিয়েছি। আর এখন এটাকে ভালো করে মথে নিচ্ছি। মথে গোল গোল করে রসগোল্লার মতো শেপ দিয়ে নিব। এটাকেই আমরা মেরা পিঠা বলি। তো এই মেরা পিঠাটা আমি যদিও এর আগে কখনোই বানাইনি, আজ ফার্স্ট টাইম বানিয়েছি। তবে এর মধ্যে আমার ভুলও আছে। এই পিঠার ডোটা নাকি আগে চালের গুঁড়োটাকে টেলে, শুকনো তাওয়ায় টেলে তারপর গরম পানি দিয়ে আস্তে আস্তে করে ডো তৈরি করে তারপর বানানো হয়, তাহলে নাকি খেতে অনেক মজা হয়। তো আমি তো আর বুঝতে পারিনি, আমি একদম সিদ্ধ করে ফেলেছি চালের গুঁড়াটাকে, তারপর বানিয়েছি। তো এরকমও খাওয়া গেছে, তবে ওইভাবে বানালে একদম পারফেক্ট হয় আর খেতে অনেক মজা হয়। তো এখানে আমি রাইস কুকারে পানি বসিয়ে দিয়েছি। পিঠাগুলোকে আমি এই রাইস কুকারে স্টিম করব। আর পিঠাগুলো যে বানিয়ে নিলাম সেটা তো দেখতেই পারলেন। তো এখন এক এক করে সবগুলো পিঠা দিয়ে দিয়েছি। আর এই পিঠাগুলো স্টিম হতে খুব বেশি সময় লাগে না, এই তো 10 থেকে 15 মিনিটের মধ্যেই আমার পিঠাগুলো রেডি হয়ে যাবে। তারপর আপনাদেরকে সার্ভ করে দেখাবো। তো এই তো পিঠাগুলো একদম হয়ে গেছে, এখন শুধু খাওয়ার পালা। এখানে আমি কালো জিরার ভর্তা আর মুরগির মাংসের ঝোল ছিল সেটা নিয়ে নিয়েছি। আর এই তো শীতের সন্ধ্যায় গরম গরম পিঠা খাওয়ার মজাই আলাদা। পিঠাগুলোকে হয়তো পারফেক্ট ওয়েতে বানাতে পারিনি, কিন্তু যেরকম বানিয়েছি আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এরকম আরও অনেক পিঠা খাওয়া হবে এই শীতে, আর সেটা আপনাদের সাথেও শেয়ার করা হবে। তো ঠিক আছে, এখন গরম গরম পিঠা খেয়ে নিচ্ছি, সেই সাথে আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক বেশি দোয়া ও ভালোবাসা, আর আপনারাও আমার জন্য দোয়া রাখবেন। কথা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।